এটা আপনাকে দিব। হ্যাঁ, এই নতুন বাবু কি এই মেয়ে সন্তান, নাম রাখছেন? আচ্ছা, এখনো নাম রাখতে পারেন নাই। আমরা তাইলে আপনাদেরকে প্রথমত হচ্ছে অভিনন্দন জানাচ্ছি এই সেন্টারের পক্ষ থেকে, উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের পক্ষ থেকে। প্লিজ এটা আপনারা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম, আমি জিয়াউল কাদের, উপজেলা ফ্যামিলি প্ল্যানিং অফিসার, আপনাদের এই সীতাকুণ্ডে। তাই আজকে মুরাদপুর ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে এসেছি। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, এখানে গতকাল রাত 11:30-এর দিকে একজন কন্যা শিশু জন্মগ্রহণ করেছে। আমরা এই সেন্টারে অনেক বছর পরে, এটা বলতে গেলে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করলো। এখানে অনেক দিন ধরে ডেলিভারি হতো না, অনেক অনেক বছর। আমি এই বিষয়ে একটু আগে জানতে চাই, এই সুসংবাদটা কিভাবে কত বছর হলো সেটা। এখানে পুরাতন, আপনি কত বছর ধরে আছেন? কি রানী 35 বছর চাকরি করছেন। আমাকে এটা বলেন, এখানে সর্বশেষ ডেলিভারি কখন হয়েছে? 2004 সালে। তার মানে সেই হিসাবে হচ্ছে এখানে আজকে 20 বছর, 20 বছরে পরে কিন্তু এখানে ডেলিভারি কার্যক্রমটা হয়েছে। আর আমি আপনাদের এই দম্পতির নামটা একটু জিজ্ঞেস করতে চাচ্ছি।
মুন্নি একটু বেরিয়ে দাঁড়াও মুন্নি।
মোহাম্মদ আশরাফ। আর আপনার নাম? তানজিলা আক্তার। হ্যাঁ, আমাদের এই যে দম্পতির শিশু জন্মগ্রহণ করেছে, কন্যা শিশু, এই কন্যা শিশু এভাবে কিন্তু আমরা আজকে যেভাবে যাত্রাটা শুরু করেছি 20 বছর পরে, আমরা চাই এটা চলমান থাকবে। আর কোনো ধরনের যদি টাকা পয়সা এখানে লেনদেন হয়, এখানে কি কোনো ধরনের লেনদেন হয়েছে? টাকা পয়সা লেনদেন হয়নি। যদি টাকা পয়সা লেনদেন হয় সেক্ষেত্রে আপনারা এখানে অভিযোগ বক্স আছে, অভিযোগ বক্সে অভিযোগ দিতে পারেন। তারপর আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে অভিযোগ করতে পারবেন। কোনো ধরনের সমস্যা দেখা দিলে সেটাই নিতে পারবেন। আর এখানে কিন্তু ইতিমধ্যে এই সেন্টার থেকে সেবা এই জন্য নেবেন, যেহেতু এই সেন্টারটাকে অনেক সুন্দর করে দেওয়া হয়েছে, টাইলস করে দেওয়া হয়েছে, হাই গ্লাস করে দেওয়া হয়েছে, এটাতে এসিও রয়েছে। তারপর আমাদের এখানে আর টিভি থেকে শুরু করে তারপর সেবা প্রদানকারী যারা আছে তাদের নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে। আপনারা প্রতিনিয়ত এখান থেকে সেবা নিতে পারবেন। আমি আজকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমার মাননীয় উপপরিচালক পরিবার পরিকল্পনা চট্টগ্রাম জনাব মোহাম্মদ আবু কালাম স্যারের প্রতি। স্যার এখানে আমাদেরকে প্রতিনিয়ত তদারকি করছেন। এই চলতি মাসেও কিন্তু স্যার এসেছিলেন 3 তারিখ, এসে কিন্তু আমাদেরকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়েছেন। এবং সেই সাথে অবশ্যই আরো কৃতজ্ঞতা জানাই আমাদের উপজেলা নির্বাহী অফিসার এম রফিকুল ইসলাম স্যারের প্রতি। এবং সেই সাথে আমরা আমাদের সম্মানিত ইউপি চেয়ারম্যান যিনি আছেন এই রেজাউল করিম বাহার সাহেব, ওনার কাছেও কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা এখানে সাধারণ জনগণ যারা আছে তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং সাধারণ জনগণকে আমি উদ্বুদ্ধ করতে চাই, আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এখান থেকে পরিবার পরিকল্পনা সেবা, তারপরে হচ্ছে কিশোর কিশোরী সেবা, মা ও শিশু স্বাস্থ্য সেবা এবং সেই সাথে বিনামূল্যে ডেলিভারি সেবা, এই সেবাগুলোর কার্যক্রম এখান থেকে গ্রহণ করবেন। আমরা অত্যন্ত আনন্দিত আজকে। আমরা চাই আপনাদের সকলকে নিয়ে এই বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী যে ঘোষিত মাতৃমৃত্যু হার শূন্য এবং শিশু মৃত্যু হার শূন্য কোটায় পৌঁছে দেওয়ার জন্য প্রাতিষ্ঠানিক ডেলিভারি করণের জন্য যে উদ্বুদ্ধ করে যাচ্ছেন সেই কাজটা করতে চাই। আপনারা ধাই দিয়ে বা বাড়িতে কোনো ধরনের ডেলিভারি করাবেন না, এখানে সরকারি প্রতিষ্ঠানে আসুন, সেখানে ডেলিভারি করান এবং আমাদের মা ও শিশুদের জীবনকে রক্ষা করার জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন, এটাই আমার প্রত্যাশা। সেই সাথে আমরা এসডিজি 2030-ও আমরা অ্যাচিভ করব এবং বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ 2041 সালের মধ্যে রূপান্তরিত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে পদক্ষেপ নিয়েছেন সেই ক্ষেত্রে আমরা সকলেই সহযোগিতা করবো। আমি আশা করি আপনারা সকলেই সেই ক্ষেত্রে এগিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।